তাড়াতাড়ি যেতে হবে, তা না হলে লঞ্চটা মিস করব।
ভাই, কোনো জায়গায় যাবেন নাকি? লঞ্চটা একটা ছিল, সাইডে দিছে।
হ্যাঁ, আমার তো যাইতে হবে, ওপার যাবো।
ও, আজকে তো আর যাইতে পারবেন না, ভোরে একটা লঞ্চ আছে, ওইটা যাইতে পারবেন।
কি বলেন, আমার তো আজকে যাইতে হবে। আশেপাশে গিয়ে থাকার জন্য কোনো হোটেল আছে?
না ভাই, আশেপাশে তো কোনো হোটেল নাই, কষ্ট করে এখানে থাকেন আপাতত, রাত্রে এখানে থাকেন কষ্ট করে।
আচ্ছা ভাই, তাহলে কি করা, এখানে তাহলে কোনো রকম কোথাও থাকি।
ভাই, আপনার টিকিট কই? ভাই, আপনার টিকিট কই ভাই?
কিছুই বুঝতেছি না, কি হচ্ছে আমার সাথে এগুলো? আমি লঞ্চের মধ্যে কিভাবে এলাম?
গেট আপ কেন কেন কিছু তো বুঝতেছি না আমার সাথে কি হচ্ছে এগুলা। কিরে, ওই লোকটি কোথায় গেল? ওই লোকটি তো দেখতেছি না। কি হচ্ছে আমার সাথে এগুলা?
কি অবস্থা ভাই?
আরে ভাই, তুমি এখানে কেন? বুঝলাম না তো।
কি অবস্থা?
আচ্ছা, একটু পরে ফোন দিতেছি, দাঁড়াও। হ্যাঁ, কি অবস্থা ছোট ভাই, ভালো আছো?
আপনার এলাকা ভরে খুঁজে পাই না। আমার টাকাটা দিবেন কবে? 5টা মাস ধরে ঘুরতেছি আপনার কাছে, টাকা কি দিবেন না?
আরে টাকা, তুমি এখানে এত টাকা টাকা করতেছো কেন? তোমার টাকা তো আমি তোমার ঠিক মতো দিয়ে দেবো।
আমার গাড়ি বেচা টাকা ভাই, গাড়ি বেচা আপনার টাকা দিতে, আমার টাকা ইমার্জেন্সি খুব দরকার।
বুঝতে পারছি তো, তোমার টাকা তুমি আগামী মাসে পেয়ে যাবে, যাও।
না, আপনি প্রতি মাসে একই কথা বলেন।
আরে না, এটা তোমার আমি আজকে 100% কনফার্ম করলাম, তুমি আগামী মাসে টাকা পেয়ে যাবে, ঠিক আছে? আর তুমি টাকা নিয়ে টেনশন করো না, যাও।
হ্যাঁ, এই তো খালি সবাই পোলাপান খালি টাকা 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 করে পাগল করে দিল। টাকা
বসেন, কথা বলি।
কি বলছো?
বসেন।
বলো কি বলবা?
আমার টাকা কি দিবেন না?
তো বললামই ভাই, তোমার টাকা আমি আগামী মাসে দিয়ে দেবো, তারপরে তুমি টাকা টাকা করতেছো কেন সবসময়? হ্যাঁ, তুমি এখানে কেন?
আমি আইছি এখানে আপনার সাথে দেখা করতে।
কি বলো ভাই, আমি তো অনেক বড় বিপদে পড়ে গেছি, আমার এখান থেকে উদ্ধার করো। আমি যদি এখান থেকে বের হতে পারি তোমার সব টাকা দিয়ে দেবো।
কি কিভাবে আপনি বিপদে পড়ছেন?
কি জানি, আমি ছিলাম এক জায়গায়, আমি এখন চোখ খুলে দেখতেছি আমি এখানে লঞ্চের মধ্যে, আমি কিছু বুঝতেছি না, আমি কি পাগল হয়ে যাচ্ছি নাকি? আমি তো আমার মাথা কাজ করতেছে না।
ভাই, আমি শুনেছি শুধু আমার টাকা আপনি মেরে খান নাই, আপনি অনেক মানুষের টাকা মেরে খেয়েছেন। আমি জানি আপনি আমার টাকা দিবেন না, আপনি যাদের টাকা মেরে খেয়েছেন তাদেরও টাকা দিবেন না।
না ভাই, তুমি আমার এখান থেকে উদ্ধার করার ব্যবস্থা করো, তুমি যদি আমার এখান থেকে উদ্ধার করে দাও, আমি অবশ্যই তোমার টাকা তো সবার টাকা আমি ফেরত দিয়ে দেবো।
সত্যি?
অবশ্যই। তুমি এখন উদ্ধার করো।
সত্যি উদ্ধার করলে আপনি সবার টাকা দিয়ে দিবেন?
জি, অবশ্যই আমি সবার টাকা দিই।
ওহ, এগুলো স্বপ্ন ছিল। আলহামদুলিল্লাহ, আমাকে ফেরানোর জন্য ধন্যবাদ আল্লাহ। ইনশাআল্লাহ এবার বাসায় গিয়ে সকল পাওনাদারের টাকা দিয়ে দেব।